একটি বনবিড়ালকে মেরে ফেলার অভিযোগে 22 জন আদিবাসীকে গ্রেপ্তার করল জঙ্গিপুর বন দপ্তর। শনিবার রাতে সুতি থানার বংশীবাটি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। রবিবারই ধৃতদের জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে সুতি থানার বংশীবাটি এলাকায় একটি বনবিড়ালকে মারধর করে মেরে ফেলেন স্থানীয় কয়েকজন আদিবাসী। ঠিক তারপরেই কার্যত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকরা। মৃত বনবিড়ালটিকে উদ্ধার করার পাশাপাশি 22 জন আদিবাসীকে গ্রেপ্তার করে বন দপ্তর। এদিকে একটি বনবিড়ালকে মেরে ফেলার অভিযোগে এতজন আদিবাসীকে গ্রেপ্তার করার ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
করেছিল, হঠাৎ করে অ্যারেস্ট করলো?
মহিলা ধরেছে।
কতটা?
একটা।
কজন ছিলে তোমরা?
22 জন।
কোথায় নিয়ে গেছিলে?
আমরা বাড়ি গিয়েছিলাম, যাজগ্রামের মাঠে ধরেছে।
এটা কে ধরলো?
বন দপ্তর লোক গেছিল?
হ্যাঁ।
ও মহলটা কোথায় আছে?
মহিলাটা কেসিং হয়ে গেছে।
ওটা মেরে দিয়েছো?
কি নাম তোমার?
22 জনকে অ্যারেস্ট করা হলো। ওরা একটা জঙ্গল ক্যাট, যেটা নাকি Schedule 1 animal according to our the West Bengal Wild Life Protection Act 1972 এর অনুযায়ী। তো সেক্ষেত্রে একটা শিডিউল অ্যানিম্যাল মারার জন্য তাকে অ্যারেস্ট করা হলো 22 জনকে।
কি অ্যানিমাল মারা হয়েছিল?
ওটা জঙ্গল ক্যাট ওটা।
আর কোথায় অ্যারেস্ট করেছে?
ওটা হলো বংশবাটি, বংশবাটি গ্রাম যেটা আছে, সেই বংশবাটি গ্রামের কাছাকাছি।
তো কটা মেরেছে ওরা বিড়াল?
ও একটাই মেরেছে।
তাহলে একটা বিড়ালে এতজনকে অ্যারেস্ট করলেন কিভাবে?
একটা বেড়ে ওটা দলবদ্ধভাবে ছিল, ওরা সবাই একটা দল এসেছিল আর কি।
এদের বাড়ি কোথায় যাদেরকে অ্যারেস্ট করেছেন?
এদের বাড়ি বীরভূম ডিস্ট্রিক্টে।
বীরভূমে কোথায়?
বীরভূমের কি জগন্নাথপুর, জগন্নাথপুর বলে একটা জায়গা আছে, সেই পাইকর থানার আন্ডারে।
আপনার নাম?
দেবাশিস বিশ্বাস।